আচ্ছা এখন আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম আপনি কি বলছেন জি জি আমি বাংলাদেশের নাগরিক বলতেছি একদম সিটিজেন বলতেছি বাংলাদেশের

আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট মেসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো হত্যা করলো সেই অপরাধীগুলো আপনারা কেন ধরতেছেন না দোষারোপ করছি আপনি আমার কথাটা শুনুন আপনি যে শহরে চাকরি করেন যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা আমি আমার মতো রাজনীতিবিদরা

সব ডিবি নাই সব কথা বলেন না শুধু একটু বলে দায়িত্ব পালন করেন জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন এবং শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না যা আপনারও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আপনি